আজকে ছিল নববর্ষ আর এখন সকাল প্রায় সাতটা সাড়ে সাতটা বাজছে। আজকে ঘুমটা বেশ সকাল সকালই ভেঙে গিয়েছিল। মণিমা বানিয়ে দিল এক কাপ গরম গরম চা, সেটাতেই চুমুক দিচ্ছিলাম। আর আজকে নববর্ষ হলেও কিন্তু আমরা ভুরিভোজ থেকে বঞ্চিত, কারণ আজকে হচ্ছে আমাদের অশোক ষষ্ঠী। যারা সন্তানের মা তারা আজকে সারাদিন তো ভাত খেতেই পারবে না, তো আমিষ খাবার তো দূরে থাক, কিন্তু বাকি যারা আছে বাড়িতে তারা তো খাওয়া দাওয়া করবে। সেই জন্যই মণিমা রান্না বান্না করছিল। আর মা এখানে বানাচ্ছে জলখাবারের জন্য গরম গরম পরোটা আর তরকারি। আমার সকাল থেকেই উপোস ছিল। আর আমাদের দোকানে আজকে আছে হচ্ছে পুজো, দোকানে পুজো আছে, পুষ্পাঞ্জলি দেবো, সেই জন্যই সকাল থেকে উপোস করে আছি। আর নববর্ষের দিনে সবার জন্য স্পেশাল রান্না তো হবেই, যাদের ষষ্ঠী নেই, সেই জন্যই বাবা বাজার করে এনেছিল কাটা মাছ, শোল মাছ, চিকেন সমস্ত কিছু। আমাদের রান্নাঘরের পেছন দিকটা কিন্তু ভীষণ গ্রিনারি। এই সুন্দর একটা পুকুর ছিল যেটা এখন ভীষণভাবে নোংরা হয়ে গেছে, কারণ এত ফ্ল্যাট তৈরি হয়েছে পুকুরের চারপাশে, সেখান থেকে প্লাস্টিক ফেলে ফেলে পুরো পুকুরটাকে নষ্ট করে দিয়েছে। আর এখানে হচ্ছে আমাদের ঠাকুরের যে পুজো হবে নিচে, সেই সমস্ত বাসনগুলোকে পরিষ্কার করে রাখা আছে। আর এই দিক দিয়ে আমি এখন যাব হচ্ছে ছাদে। আমার স্নান হয়ে গেছে সকাল সকাল, যেহেতু পুজোর জোগাড়ও করব, পুষ্পাঞ্জলিও দেব, আর ষষ্ঠীও আছে আজকে। ওপরে ছাদে এলাম, আজকে ওয়েদারটা মেঘলা ছিল, রোদ একদমই ছিল না। আর এই হচ্ছে দেখো লঙ্কা গাছ মণিমা লাগিয়েছে, এই লঙ্কাগুলো ভীষণ ঝাল। আমি এসেছিলাম জবা, কয়েকটা জবা ফুল নেব বলে। আর তাছাড়াও কিন্তু এখানে অনেক রকমের ফুল আছে, টগর ফুল, বগনভেলিয়া থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের ফুল। সেই সব ফুল কয়েকটা নিয়ে চলে এসেছিলাম নিচে একদম একতলায় দোকান ঘরে। অপর্ণাও এখানে স্নান টান করে নিয়েছে, মাও স্নান টান করে নিয়েছে, পুজোর জোগাড় করবো বলে সবাই মিলে। অপর্ণা করছিল এখানে চন্দন বাটা, সেই তারপরে নৈবেদ্যর থালা, সেই সমস্ত কিছু সাজাচ্ছিল, মা ফল কাটছিল। আর আমি হচ্ছে সমস্ত দরজাগুলোই দিয়ে দিচ্ছিলাম আলপনা। ভাই আর আমি দুজনেই আলপনা দিতে ভীষণ ভালোবাসি, সেই জন্য আলপনা দেওয়ার কাজটা আমার বাবার বাড়ি হোক বা শ্বশুর বাড়ি আমার ওপরেই পড়ে। বাবা এখানে দোকান ঘরের বাইরেটা গাঁদা ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছিল। ভাই সমস্ত কিছুই নিয়ে এসেছে পুজোর যা যা দরকারি, আর তার সাথে প্রচুর গাঁদার মালা, গাঁদা ফুল, আমের পাতা, সমস্ত কিছু, মানে আমের শাখা, সমস্ত কিছু নিয়ে এসেছে। এই হচ্ছে আমাদের নিচের দোকান ঘরটা, এটা গোডাউন না, গোডাউন আলাদা এরিয়া আছে। আমার বাবা আর জেঠুই হচ্ছে এই বিজনেসটা স্টার্ট করেছিল ওষুধের। বাবাদের হচ্ছে মেডিসিন হোলসেলের বিজনেস, মানে মেডিসিন হোলসেল ডিস্ট্রিবিউটার আর কি। পুরো বীরভূম ডিস্ট্রিক্টে আমাদের বিজনেস চলে। তো জ্যাঠা, আমার জেঠু আর বাবা মিলেই এটা শুরু করেছিল দোকানটা। অনেক দিন হয়ে গেছে সেটা, আমার দিদির যত বয়স তত তত দিনের, দিদির জন্মের সময় থেকে। তারপরে ভাইও এখন এই বিজনেসেই জয়েন করেছে।
কারণ কেউ বিজনেসে জয়েন না করলে সেটাকে আবার এগিয়ে নিয়ে যাওয়া তো মুশকিল, সেজন্য ভাই কলেজ শেষ করে এখানেই জয়েন করেছে। আর এখানে আমাদের চলে এসেছে গৌতম কাকা। এই দোকানের উন্নতির পেছনে কিন্তু গৌতম কাকার অবদানও কম নয়। আমরা যবে থেকে একদম ছোট তবে থেকে দোকানে পেছনে সব সময় সময় দিতে দেখছি গৌতম কাকাকে। গৌতম কাকার ওপর বাবারা চোখ বুজে ভরসা করতো। আজকে পুজোটা কিন্তু গৌতম কাকাই করবে, আর সব সময় আমরা তাকেই দেখে আসছি পুজো করতে। এই লক্ষ্মী গণেশের মূর্তিটা দোকানেরই সিংহাসনে থাকে, সেটারই প্রত্যেক বছর পুজো হয়। আর বিসর্জন হয় হচ্ছে ঘটটা, ঘট বিসর্জন হয়, মূর্তি বিসর্জন হয় না। আর আজকে যেহেতু নববর্ষ, হালখাতা লেখা হবে, সেই জন্য একটা নতুন খাতাও আনা হয়েছে, সেখান দিয়েই পুজোটা শুরু হবে। তার সাথে ষোলো আনাও দিতে হয়, সেভাবেই পুজোটা শুরু হবে। প্রত্যেক বছরই হয়, যেহেতু ব্যবসা সেজন্য প্রত্যেক বছর এই দিনে পুজোটা অবশ্যই হয়।
ওম কৃষ্ণরাম তৎসুদত্ত ওম কৃষ্ণরাম তৎসুদত্ত বৈশাখ মাসে শুক্লপক্ষে ষষ্ঠম তীর্থ শ্রী গৌতম দেব শর্মা কাশ্যপ গোত্র গাং গণপতয় সহিত ওং শ্রী লক্ষ্মী দেবিকা পূজা কর্মাহং করিষ্যামি। ওম কৃষ্ণরাম তৎসুদত্ত ওম কৃষ্ণ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, ধূপ নমঃ শিবায় নমঃ, ধূপ নমঃ শিবায় নমঃ, ফলমূলাদি মিষ্টান্ন ভক্ষময় বিদ্যং হং হং নমঃ শিবায় নমঃ, ফলমূলাদি মিষ্টান্ন ভক্ষময় বিদ্যং হং হং নমঃ শিবায় নমঃ, মহাপ্রভং হং হং নমঃ শিবায় নমঃ, পুনরাজ মঙ্গল হং নমঃ শিবায় নমঃ, দত্তা চন্দগন্ধ পুষ্পং বিল্লপত্রং ওম হং নমঃ শিবায়।
এদিকে আমাদের পুজোও হয়ে গেছে, পুষ্পাঞ্জলিও শেষ। আর এই হচ্ছে লাড্ডু, প্রায় দুশো আড়াইশো পিস মতো ছিল, যেগুলো হচ্ছে পাড়ায় এখন সবাইকে দেওয়া হবে প্রসাদ। আর এদিকে ওপরে এসে আমি হচ্ছে উপোস ভাঙার জন্য সাতটা অশোক ফুল নিয়ে নিয়েছিলাম, সেটা দই দিয়ে খেয়ে নিলাম। যেহেতু আজকে অশোক ষষ্ঠী সেই জন্য অশোক ফুল খেতে হয়। মামনি আমার মায়ের আর হচ্ছে মণিমার জন্য ষষ্ঠীর খাবারগুলো পাঠিয়ে দিয়েছিল। সমস্ত সবজি দিয়ে ক্রাউনের চালের খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, ঘি দিয়ে ভালোই লাগলো। এভাবেই নববর্ষ সকালটা কাটলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। টাটা, পরে আরও দেখা হচ্ছে।